আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, অনেক অনেক অভিনন্দন সবাইকে। নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি জব্বার কাকাকে দেখছি, আমাদের খোয়াজপুর এবং খায়েরচরের বাসিন্দা, দুইটি স্থানের বাসিন্দা তিনি। বর্তমানে তিনি তার বাইসের বিশাল নৌকা নিয়ে চরমগুরিয়া গাছবাড়িয়া এসেছেন নৌকা বাইচ দিতে। তো এই মুহূর্তে আমরা বিপুল সংখ্যক লোকজন দেখছি, দর্শনার্থী যারা বাইচ দেখতে চলে এসেছে। অনেক মানুষের ভিড় এই মুহূর্তে। আর জব্বার কাকার নৌকার যেই বাইসাররা রয়েছেন তাদেরকে এখন খাওয়ানো হচ্ছে। একটু পরে বাইচ শুরু হবে, সকলেই প্রস্তুতি নিচ্ছে এবং জব্বার কাকাকেও আমরা দেখছি নৌকার মধ্যেই বসে আছে। ট্রলার ভর্তি প্রচুর লোক। এর পাশাপাশি দেখেন নদীর সম্পূর্ণ অংশ জুড়ে প্রচুর পরিমাণে দর্শনার্থী। মাদারীপুরের সেই বিখ্যাত আড়িয়ালখাঁ নদীর শাখা নদীর মধ্যেই হচ্ছে চমৎকার বাইস। গ্রাম বাংলার অসাধারণ চিত্র। বাইসাররা প্রস্তুতি নিচ্ছেন, একটু পরে গন্তব্যে চলে যাবেন এবং বাইসের সোপ শুরু করে দিবেন। নদীর দুই প্রান্তে একদম কোলাহলপূর্ণ, কানায় কানায় পূর্ণ, এমনকি ট্রলারেও প্রচুর লোক রয়েছে এবং খাবার দাবার নিয়ে অনেকেই ব্যস্ত। বিশাল আকারের নৌকা, অনেকগুলো নৌকা এই মুহূর্তে দেখছি আমরা, খুবই রং বেরঙের সুন্দর নৌকা। দেখুন কি পরিমাণ লোক এই মুহূর্তে দেখা যাচ্ছে, প্রচুর লোকজনের ভিড়। এর মধ্যে কোনো রকমে আছি আমিও, দেখছেন আপনারা। এবং এর পাশাপাশি চমৎকার একটি নৌকা দেখছি আমরা, হলুদ রঙের জার্সি পরিহিত। বিজয় উল্লাস করছেন তারা, কারণ প্রথম সোপে তারা বিজয়ী হয়েছেন। আরও অনেকগুলো সোপ দিতে হবে তাদেরকে। বিভিন্ন ধরনের খেলনার সামগ্রী দেখছি আমরা, একদম চমৎকার একটি পরিবেশ। আর এই মুহূর্তে আমরা দেখছি জব্বর কাকার নৌকা আসছে, বাইসের বিশাল নৌকা জব্বর কাকার, সেটি এগিয়ে আসছে বাইস দিয়ে। দুটো নৌকার সাথে প্রতিযোগিতা চলতেছে এবং এর মধ্যে জব্বর কাকার নৌকাটা একেবারে সামনে আছে। এই সোপে তার নৌকা প্রথম স্থান অর্জন করেছে, দেখেন একদম সামনে থেকে চমৎকারভাবে নৌকা নিয়ে বাইচাররা এগিয়ে যাচ্ছেন। খুবই সুন্দর দৃশ্য। এই লাল জার্সি পরিহিত নৌকাকে পরাজিত করে জব্বর কাকার নৌকাটি প্রথম সোপে ফার্স্ট হয়ে গেল।
ট্রলার ভর্তি প্রচুর লোক দেখছি এই মুহূর্তে আমরা, প্রিয় দর্শক। একের পর এক প্রতিযোগিতা চলছে, প্রতিযোগীদের মধ্যে অনেক নৌকা। এই দুইটি নৌকাও খুবই দ্রুত চলছে। অনুষ্ঠিত হয়ে যাচ্ছে ঐতিহ্যবাহী বাইচ এই নদীতে প্রতি বছরের মতো। এইবার অবশ্য জব্বার কাকার নৌকাটি হয়তোবা একটু পিছিয়ে পড়ে গেছে। হ্যাঁ, আসলে আমাদের সেই কাঙ্ক্ষিত নৌকাটি এবার একটু পিছনে পড়ে গেছে। আমাদের সেই নৌকার সামনে আরেকটি নৌকা চলে গেছে। এবার হয়তোবা প্রথম স্থান করতে পারলো না। হ্যাঁ, এবার প্রথম স্থান করতে পারেনি। একের পর এক অনেকগুলো ছোপ দেওয়া লাগে, যে কারণে ফাইনাল পর্যন্ত টিকে থাকা অনেক কঠিন। এবং শেষ পর্যন্ত আমাদের সেই খোয়াজপুরের এবং খায়েরচরের যেই কাঙ্ক্ষিত নৌকা, সেটি চতুর্থ স্থান অর্জন করেছে বলে আমরা জানতে পেরেছি। অর্থাৎ জব্বার কাকার বাইসের নৌকাটি চতুর্থ স্থান অর্জন করেছে। যাই হোক, বাইসের পাশাপাশি আমরা পরিবেশটা একটু ঘুরে দেখেছি, অসাধারণ। ছোট সময় এই সমস্ত খেলনা দিয়ে আমরা খেলতাম, কেনার জন্য পাগল হয়ে যেতাম। তো এই মুহূর্তে বিদায় নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।